আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। রিসেন্ট আপনারা বেশিরভাগ মানুষ কমেন্ট করেছেন যে ভাইয়া আপনি আপনার ভিডিও কিভাবে এডিট করেন সেটা নিয়ে একটা ভিডিও দেন। দেন আমি তোমাদের এই কমেন্টের ভালোবাসার জন্য আমি একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমি তোমাদের যে ভিডিওটি এডিট করে দেখাবো সেটার একটি রিভিউ দেখে নেন। একজন ভালো ভিডিও এডিটর হওয়ার জন্য প্রিমিয়ার প্রো অথবা দাভিঞ্চি রিসলভের মতো বড় বড় সফটওয়্যারের প্রয়োজন নেই, প্রয়োজন হচ্ছে স্কিল অ্যান্ড প্রসেস। এডিটিং এর মতো অ্যাপস এতটা ম্যাটার করে না যদি আপনি এডিটিং টুলস অ্যান্ড প্রসেস ভালোভাবে জেনে যান। আপনি যে কোনো অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন। আজ বেসিক্যাল আজকে আমি আমার পুরো এডিটিং CapCut দিয়ে করব, যেটা আপনার ফোন অথবা পিসি দুইটা দিয়েই ইউজ করতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে আমার পুরো এডিটিং শিখাবো অ্যান্ড কিছু টেকনিক শেয়ার করব যেগুলো আমি আমার ভিডিওতে ফলো করি অ্যান্ড একটা ভালো আউটপুট নিয়ে আসি। দেন চলুন শিখিয়ে দিই স্টেপ বাই স্টেপ কিভাবে ভিডিও এডিট করি। নিউ প্রজেক্টে এটা দেবো, দেন এখান থেকে একটা ভিডিও নেবো, ভিডিও নেওয়াতে ভিডিও লেয়ারে চলে যাবো। দেন এখান থেকে ওভারলেতে এটা দেবো, দেওয়ার পর আবার ওভারলেতে দিয়ে এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নেবো। ব্যাকগ্রাউন্ড নেওয়ার পর এটাকে সেট করে জুম আউট করে বড় করে দেবো। বড় করে দিয়ে এখান থেকে যতটুকু প্রয়োজন সেটুকু দিব। দেওয়ার পর দেন এখান থেকে একটি টেক্সট লিখবো, যে আমি ভিডিওতে যে ভয়েস দিয়েছি সেই ভয়েস লিখবো। লেখার পর ভয়েসের সাথে লেখাটি সেট করে দেব। দেন এখান থেকে ইফেক্টে এসে ইফেক্ট দেবো। ইফেক্ট দেওয়ার পর অ্যানিমেশনে এসে অ্যানিমেশন দেবেন পছন্দ মতো। অ্যানিমেশন দিয়ে দিতেছি আমি। অ্যানিমেশনে ট্যাপ দেওয়ার পর এখান থেকে তুমি পছন্দ মতো নিতে পারো, জুম আউট জুম করে। তারপরে আমি কম করে দিলাম। কম করে দেওয়ার পর ওকেতে ট্যাপ দেওয়া দিয়ে এখান থেকে এটা লেখাটাকে বড় করে দেবো। দেওয়ার পর দেখেন কত সুন্দরভাবে অ্যানিমেশন সেট হয়ে গেল। এবং এখান থেকে আমি যেখানে ভয়েসটি বলছি সেখানে সেট করে দেবো এবং এর পরবর্তীতে যে কথাটি বলছি সেখানে সেই ভয়েসটি টেক্সট হিসেবে লিখে দিব। লিখে দিয়ে উপরেরটি ডিলিট দিয়ে দেবো। দেন নিচের দিকে এবার এইভাবে সেট করে নেব, ভয়েসের সাথে সাথে সেট করে নেবো। আবার আরেকটি নিলাম, এভাবে আমি কয়েকটি টেক্সট সেট করব। দেন টেক্সটগুলো সেট করার পর এভাবে আমি বসাই নিলাম, যেখানে যেখানে কথা বলছি সেখানে সেখানে টেক্সটগুলো বসাই দিছি। দেওয়ার পর আমি যে ব্যাকগ্রাউন্ডে নিয়েছিলাম সেই ব্যাকগ্রাউন্ডটি ডিলিট দিয়ে দেবো, যতটুকু প্রয়োজন আছে ততটুকু নিয়ে। দেন আমি ভিডিওটি ওপেন করে আবার পরবর্তীতে যেখানে বাসার ইয়ে ভয়েস দিব অথবা সেখানে নেবেন। নেওয়ার পর এখান থেকে টেক্সটটি অন করে এখানে আমি আরেকটি টেক্সট নেব। যার জন্য আমি আবার টেক্সটটি লিখবো। লেখার পর এটাকে আবার ঠিক সাইডে বাম পাশে নিব এবং বাম পাশে নেওয়ার পর এখান থেকে ভয়েসের সাথে টেক্সটটি সেট করে দেব। দেন আরেকটি টেক্সট নেব, পরবর্তী ভয়েসটির সাথে এই টেক্সটটি সেট করে দেব এবং আমি এডিট করে বসাই দিতেছি ভালো মতো, তোমরা তোমাদের মতো বসাই দেবেন। তারপর এখানে অ্যানিমেশন দেবো, একটি অ্যানিমেশন দিলে ভয়েস টেক্সটটি আরও ইমপ্রুভ হবে। তো আমি দ্বিতীয় লেয়ারটিতেও অ্যানিমেশন দেবো। দেন দেখেন এখানে অনেক সুন্দরভাবে টেক্সটগুলো চলে আসতেছে এবং ভয়েসের সাথে টেক্সটগুলো সেট করে দিব। আবার এখানে ওভারলেতে টেন দিয়ে এটা ওভারলেতে থেকে কিন্তু আরেকটি ব্যাকগ্রাউন্ড নিব, ব্যাকগ্রাউন্ড নিয়ে এখানে আগের মতো জুম আপ করে ঠিক এই জায়গাতে টেক্সটের উপরে বসাই দিব। বসিয়ে দেওয়ার পর যাদের ওই টেক্সট ছিল সেখানে সে পর্যন্ত রেখে বাকি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিব। রিমুভ করে দেওয়ার পর এখান থেকে দেখেন কত সুন্দরভাবে আমাদের টেক্সটটি ইমপ্রুভ হচ্ছে। দেন এখান থেকে আবার যে জায়গায় টেক্সট অথবা অ্যানিমেশন সেট করবো সেখানে নিয়ে আসবো। নেটে নিয়ে এসে এখান থেকে আমি CapCut-এর লোগো দিতেছি, যেহেতু আমি CapCut CapCut দিয়ে ভিডিও এডিট করবো, CapCut-এর কথা এখানে বলেছি সেজন্য আমি CapCut-টি দিলাম। তারপর এখান থেকে অ্যানিমেশন ট্যাব দিয়ে একটি অ্যানিমেশন সেট করে দেব। দেন অ্যানিমেশনটি সেট করে দেওয়ার পর এরকম ইমপ্রুভ হচ্ছে। দেন এখান থেকে আমি বাতি CapCut-এর লোগো দিয়ে দিয়ে দেবো। ডিলিট দিয়ে দেওয়ার পর এখানে আমি ফোনের কথা বলছি, সেখানে আর একটি ফোন পেজে নিয়ে আসলাম। ফোনও পেজে নিয়ে আসার পর এটা আমি জুম করে মাপ বসাই দেবো। দেন যতটুকু প্রয়োজন ততটুকু রেখে বাড়তি এটুকু ডিলিট করে দিব। অ্যান্ড এখানে আমি পিসির কথা বলেছি, সেখানে আমি পিসির যে পিএনজি লোগো আছে সেই পিএনজি লোগোটা নিয়ে আসবো। নেওয়ার পর এটা আমি মাপ বসাই দেবো এবং বাজের সাথে সেট করে দিব। দেন সেট করে দেওয়ার পর বাতিটুকু কেটে দেবো। দেন দেখেন এখানে কত সুন্দরভাবে ইমপ্রুভ হয়ে গেছে। এখান থেকে আরেকটি স্ক্রিপ্ট করার পর এখানে আমি আরেকটি টেক্সট দেবো, সেখানে অ্যাড ওভারলে ট্যাপ দেবো। অ্যাড ওভারলে ট্যাপ দেওয়ার পর এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবো। আর মতন ব্যাকগ্রাউন্ড নিয়ে এটা জুম আপ করে বড় করে দেবো। দেন এখান থেকে আমরা একটি টেক্সট লিখবো, সেখান থেকে টেক্সটে ট্যাপ দেওয়ার পর এখান থেকে আমরা যে ফার্স্ট টেক্সটে বলেছিলাম সেই টেক্সটে এখানে লিখবো গাইছে। দেন এখানে লেখার পর তারপর আমরা এটাকে বাজের সাথে সেট করে দিব। সেট করে দেওয়ার পর বাকি টুকু কেটে রিমুভ করে দেব। দেন আর এখানে আরেকটি পরবর্তী টেক্সটটি দেব। দেওয়ার পর উপরে টেপ বাড়িতে টেক্সটটি সেটা ডিলিট করে দেবো এবং এখান থেকে আগের মতো বাসটি সেট করে নেব।
দেন এরকম ইমপ্রুভ হয়ে গেল। তো তারপরে আমরা ভিডিওটি শেষ। এখন আমরা উপরে যে সাতশো ডিপি আছে সেখান থেকে আমরা হাজার আশি করে দিব। দেন নিচেরটা ফুল করে এবং তার নিচেরটা ফুল করে দিব। তারপর সেভ অপশন এটা দিয়ে ডাউনলোড করে নেব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বলবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।